হ্যাঁ, নীলা মার্কেটে এর আগেও আমি এসেছি দিনের বেলায় দুপুরে খাওয়ার জন্য, রাতে কখনো আসা হয়নি। সম্প্রতি শুনলাম যে এখানে গভীর রাত যত গভীর হয় তত বেশি লোকজনের আনাগোনা বাড়ে। তো এখানে আসার পর যেটা শুনলাম যে একসময় আসলে তাই ছিল, যত রাত গভীর ছিল মানুষের আনাগোনা তত বেশি বাড়তো। কিন্তু সম্প্রতি এই জায়গাটা যেহেতু রাজউকের রাজউকের পক্ষ থেকে বোধহয় একটা নিষেধাজ্ঞা আছে এবং সেটা ওই একটা সরকারি একটা প্রকল্প এখানে হচ্ছে, যে কারণে রাত সাড়ে বারোটা পর্যন্ত এখানে দোকানপাট খোলা রাখার নির্দেশনা আছে। তবে এরপরেও আমরা দেখতে পাই যে এরপরেও কিন্তু দোকানপাট বন্ধ হয় না। মোটামুটি যত যতক্ষণ পর্যন্ত দর্শন কী বলে ওই খাওয়ার জন্য মানুষজন আসেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে কম বেশি দোকানপাট খোলা থাকে। হ্যাঁ, না, আমরা এখানে যেখানে বসে আছি আমরা কিন্তু আসার পর থেকে খুঁজছিলাম যে যে কারণে এই সময়ে আলোচনার কেন্দ্রবিন্দু এই নীলা মার্কেট। নীলা মার্কেটে তো অসংখ্য এখানে রেস্টুরেন্ট আছে, দোকানপাট আছে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপনারা জানেন যিনি একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তিনি এখানে মাঝে মধ্যে রাত্রে এসে খাওয়া দাওয়া করতেন, হাঁসের মাংস ওনার খুব পছন্দ। সুতরাং আমিও এখানে আসার পরে খোঁজার চেষ্টা করলাম যে কোন মার্কেটে বা কোন রেস্টুরেন্টে উনি খেতেন। তো উনি মাঝে মধ্যে আসতেন, বেশ কিছু রেস্টুরেন্টে উনি খাওয়া দাওয়া করতেন। তো এখানে আসার পরে ভদ্রমহিলা বললেন যে এই আমার এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিয়মিত খাওয়া দাওয়া করতেন। তো আমরাও এখানে এই জন্য বসলাম যে দেখি আসলে এখানকার খাবারটা কেমন। এবারে হ্যাঁ।